Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অতি সুস্বাদু রেসিপি, দই চিংড়ি। দই চিংড়ি বানানোর জন্য এখানে আমি এই রকম সাইজের চিংড়ি মাছ 8-10টা নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে তাতে প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেল, এবার অন্য পিঠটা উল্টে দিচ্ছি। আপনারা তো সবাই জানেন নিশ্চয়ই, চিংড়ি মাছ বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, তাই অল্প করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার তেলেতেই 3টে ছোটো এলাচ, একটু দারচিনি আর কটা লবঙ্গ ফোড়ন দিই। ফোড়নটা একটু ফুটে উঠলে তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ছোট করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তবে এখানে খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজের কালারটা যখন একটু পিঙ্ক হয়ে যাবে তখন এর মধ্যে বাকি মশলা দেব। পেঁয়াজটা হালকা পিঙ্ক কালার হয়ে গেছে, এবার এতে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন। এবার ভালো করে নেড়ে কষে নিচ্ছি। যতক্ষণ মশলাটা কষছে আমরা আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি এখানে 1 চামচ কাজু বাদাম বাটা নিলাম। এখানে কাঁচা লঙ্কা আর চার মগজ বাটা দিলাম, এটাও 1 টেবিল চামচ। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা নেবেন, আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার এতে একটুখানি জল দিয়ে মিক্স করে নিচ্ছি। মশলার বাটিগুলো ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে গুলে রেডি করে রাখলাম। এবার এতে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম।
1 চামচ ধনে গুঁড়ো দিলাম। লাল লঙ্কা 1 টিস্পুন দিলাম, এটা কাশ্মীরি লাল লঙ্কা। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা নতুন, একটু রিকোয়েস্ট করছি আমার পুরো ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের পাশে একটু থাকবেন। মশলার থেকে তেল ছাড়লে তারপরে এতে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, চার মগজ, কাজু বাদাম, পোস্তর, সেটা দিয়ে দিলাম। কাজু বাদাম, পোস্ত, চার মগজ এগুলো একটু কষে নিয়েছি। দেখুন পাশ থেকে তেলটা ছেড়ে এসছে। এই সময় এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস টক দই, সেটা ফেটিয়ে হাফ কাপ মতন দিয়ে দিলাম। এই রান্নাটা অতি সুস্বাদু হয়, খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়, কিন্তু খুব ভালো খেতে হয়। Trinetra's Cookery মানেই সিম্পল ইনগ্রিডিয়েন্টস, ডেলিশিয়াস ফুড। এবার এতে একটু চিনি দিলাম। দই দিয়েছি বলে দইয়ের টক ভাবটা ব্যালেন্স করবার জন্যে 1 চামচ চিনি দিলাম। আপনাদের যেরম টেস্ট ভালো লাগবে সেই রকম চিনি দেবেন, তবে দইয়ের সঙ্গে চিনিটা দিলে মাস্ট, এখানে খেতে আরও টেস্ট হবে। মশলাটা কষা হয়ে গেছে। এই সময় এর ভেতরে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। এবার মাছগুলো একটু উল্টে দেব বা মশলার সঙ্গে একটু কষে নেব। এইভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুব ভাল লাগবে। এবারেতে একটু গরম জল দিচ্ছি। রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করবেন, রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। গরম জল দিয়ে একটু এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, নিয়ে ফিরে আসছি। এই সময় কটা কাঁচা লঙ্কা এর ভেতর দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এলাম। এবারে একটু নেড়ে দেব। এবারেতে 1 টিস্পুন গরম মশলা আর 1 টিস্পুন ঘি দিয়ে দিলাম। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, একটা লাইক শেয়ার করে দেবেন। এবার আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি।